রাম মন্দির উদ্বোধন এখন শুধু সময়ের অপেক্ষায়। দীর্ঘ প্রস্তুতির পরে এখন শুধু সময়ের অপেক্ষায় বিশ্বের সমস্ত ধর্মপ্রাণ মানুষ। আজ 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। সকাল থেকেই শুরু হয়ে গেছে মন্দিরের পুজো আচার। দুপুর 12টা 5 মিনিটে রামলালার মূর্তি নিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর শুরু হবে প্রাণ প্রতিষ্ঠার আচার। সোনার মুদ্রা দিয়ে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নিজেই। গর্ভগৃহে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল, আরএসএস প্রধান মোহন ভগত ও রাম মন্দিরের প্রধান পূজারী। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দেশ বিদেশ থেকে আসছেন হাজারো অতিথি। রাজনীতিবিদ থেকে অভিনেতা, খেলোয়াড়, সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। উপস্থিত থাকবেন বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চন। সোমবার ভোরেই তিনি মুম্বাই থেকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেন। রাম মন্দিরের উদ্বোধনে আমন্ত্রণ পেয়েছেন বলিউডের সেলিব্রিটিরা। রণবীর কাপুর, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, ভিকি কৌশল, মাধুরী দীক্ষিত, হেমা মালিনী সহ সমস্ত বলিউড সেলিব্রিটিরা একে একে পৌঁছতে শুরু করেছেন রাম মন্দিরে। ইতিমধ্যেই কড়া নিরাপত্তায় অনেকেই পৌঁছে গেছেন অযোধ্যায়। রাম মন্দিরের উদ্বোধনে মধ্যমণি যেমন রামলালা, তেমনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের উদ্বোধনের আগে 11 দিনের এক বিশেষ আচার পালন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 22শে জানুয়ারি থেকে এই বিশেষ অনুষ্ঠান শুরু হয়েছিল এবং এই সময় প্রধানমন্ত্রী যম নিয়ম মেনে চলেছেন। এই আচারের অংশ হিসেবে প্রধানমন্ত্রী মোদী বর্তমানে মাটিতে শুচ্ছেন এবং শুধু ডাবের জল খেয়ে আছেন। এখন শুধু সময়ের অপেক্ষা।